আসসালামু আলাইকুম, শুভ সকাল। সূরা আয_যুখরুফ। হামিম শপথ শ্রেষ্ঠ কিতাবের, আমি ওটাকে করেছি আরবি ভাষা কোরআন, যাতে তোমরা বুঝতে পারো। আমার কাছে তা উম্মুল কিতাব লাহে মাহফুজ সংরক্ষিত আছে, আর তা হলো শান্তি এবং উচ্চ মর্যাদা সম্পন্ন জ্ঞান বিজ্ঞানের পণ্য। তোমরা এক সীমা লঙ্ঘনকারী জাতি, এ কারণে আমি তোমাদের কাছ থেকে কোরআন প্রত্যাহার করে নেই। পূর্বেকার জাতিকুলোর মধ্যে আমি বহু রসুল পাঠিয়েছিলাম, তাদের কাছে এমন কোনো নবী আসেনি যাকে তারা ঠাট্টা বিদ্রুপ করেনি। আমি তাদেরকে ধ্বংস করেছি যারা ছিল এদের চেয়ে অনেক বেশি শক্তিশালী। পূর্বের জাতিগুলোর উদাহরণ। জাতি অতীত হয়ে গেছে। এই তুমি যে তাদের জিজ্ঞেস করো আকাশ ও জমিন থেকে কি সৃষ্টি করেছি, তারা অবশ্য অবশ্যই বলবে এগুলো প্রবল পরাক্রমশালী ও মহাজ্ঞানী আল্লাহর সৃষ্টি করেছেন, যিনি তোমাদের জন্য জমিনকে করেছেন বিস্তৃত, আর তাকে তোমাদের জন্য বানিয়েছে চলার পথ, যাতে তোমরা সঠিক পথ পেতে পারো। যিনি আকাশ থেকে পরিমিত পানি বর্ষণ করে, যা দিয়ে তিনি মৃত ভূখণ্ডকে সুসজ্জিত করে তোলেন। এভাবে তোমাদের বের করা হবে। তিনি সব কিছুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, আর তোমাদের জন্য নৌযান ও গবাদি পশু সৃষ্টি করেছেন, যাতে তোমরা আরোহণ করো, যাতে তোমরা যখন তাদের পিঠে স্থির হয়ে বসো তখন যেন তোমাদের প্রতিপালকের অনুগ্রহের কথা স্মরণ করো আর বলো, মহান পবিত্র তিনি এগুলোকে আমাদের ব্যবহারের জন্য বশীভূত করে দিয়েছেন, আমরা এগুলোকে বশীভূত করতে সক্ষম ছিলাম না। আর আমাদের অবশ্যই আমাদের প্রত্যেকের দিকে ফিরে যেতে হবে। আর তারা আল্লাহর বান্দাদের মধ্য হতে প্রত্যেককে আল্লাহর অংশ মনে করে নিয়েছে, যেমন ঈসা রাদিয়াল্লাহু তাআলাকে তারা আল্লাহর পুত্র মনে করে। মানুষ অবশ্যই সুস্পষ্টভাবে অকৃতজ্ঞ। তিনি তারই সৃষ্টি হতে কন্যা সন্তান গ্রহণ করেছেন, আর তোমাদের জন্য মনোনীত করেছেন পুত্র সন্তান। তাদের কাউকে যখন সংবাদ দেওয়া হয় সেই সন্তানের যা তারা দয়াময় আল্লাহর প্রতি আরোপ করে, তখন তার মুখ মণ্ডলে কালিমা ছেড়ে যায় আর মনে দুঃখ বেদনায় ভরে যায়। তারা কি আল্লাহর জন্য নির্ধারিত করে এমন সন্তান যে অলঙ্কারে লালিত পালিত হয় আর বিতর্কের বক্তব্যকে স্পষ্ট করতে অসম্মত? তারা দয়াময়ের বান্দাহ ফেরেশতাদের নারী গণ্য করে। আর তারা কি ফেরেশতাদের সৃষ্টি সরাসরি দেখেছে? তাদের সাক্ষ্য লিখে রাখা হবে এবং তারা জিজ্ঞাসিত হবে। তারা আরও বলে, দয়াময় আল্লাহ ইচ্ছে করলে আমরা ওই দিনের পূজা করতাম না। এ বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই, তারা শুধু আন্দাজ অনুমানে কথা বলে। আমি কি তাদেরকে এর অর্থাৎ কোরআনের আগে কোনো কিতাব দিয়েছি, অতঃপর তারা তা আঁকড়ে ধরে আছে? বরং তারা বলে, আমরা আমাদের পূর্ব পুরুষদের এক মতমত পালনরত পেয়েছি আর আমরা তাদের অনুসরণ করে পথভ্রান্ত হয়েছি। এভাবেই তোমার পূর্বে যখন আমি কোনো জনপদে সতর্ককারী নবী রসুল পাঠিয়েছি, তখনই তাদের সম্পদশালী লোকেরা বলেছে, আমরা আমাদের পুরুষদেরকে এক ধর্মমত পালনরত পেয়েছি আর আমরা তাদের অনুসরণ করেছি।